হ্যালো ডিয়ার ভিউয়ার্স, যারা ক্লাস 8-এ পড়ছো আজকে তাদের জন্য নিয়ে এসেছি সেকেন্ড টেস্ট পরীক্ষার অধ্যায়ভিত্তিক শর্ট প্রশ্ন উত্তরগুলো নিয়ে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই প্রশ্নগুলো পড়লে তোমরা 100% কমন পাবেই। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা পড়ব মেঘ ও বৃষ্টি অধ্যায়। কোন মেঘকে ম্যাকারেল আকাশ বলে? সিরোকিউমুলাস মেঘকে। কোন মেঘকে বাম্পি ক্লাউড বলে? স্ট্র্যাটোকিউমুলাস মেঘকে। একটি বেশি উচ্চতার মেঘের নাম লেখো। উত্তর হবে সিরাস। একটি মাঝারি উচ্চতার মেঘের নাম লেখো। অল্টোকিউমুলাস। নেক্সট কোশ্চেন, একটি নিম্ন উচ্চতার মেঘের নাম লেখো। স্ট্রাটাস। কোন মেঘকে বজ্রমেঘ বলে? Very important question, cumulonimbus. কোন মেঘ জমলে পর্বতারোহী ও বিমান চালকদের খুব অসুবিধা হয়? স্ট্রাটাস। কোন মেঘে বজ্রপাত সহ ভীষণ ঝড় বৃষ্টি হয়? কিউমুলোনিম্বাস। পরের কোশ্চেন, বাষ্পীভবন কাকে বলে? জলের বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। শিশিরাঙ্ক কাকে বলে? যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাকে শিশিরাঙ্ক বলে। ঘনীভবন কাকে বলে? বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়াকে ঘনীভবন বলে। প্রতিবাদ ঢাল কাকে বলে? পর্বতের যে ঢাল বরাবর বায়ু উপরে ওঠে ও বৃষ্টিপাত ঘটায় সেই ঢালকেই প্রতিবাদ ঢাল বলে। নেক্সট কোশ্চেন, চেরাপুঞ্জিতে গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কত? 11,777 মিমি। শিলংয়ে গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কত? 2207 মিমি। আয়লা কবে হয়েছিল? 2009 সালে। ফাইলিন কবে হয়েছিল? 2013 সালে। একটি ঘূর্ণবাতের নাম লেখো। আয়লা। বৃষ্টিমাপক যন্ত্রের নাম কি? রেনগজ। হ্যারিকেন কি? ক্যারিবিয়ান সাগরের ঘূর্ণবাতকে হ্যারিকেন বলে। পূর্ব চীন সাগরে ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? উত্তর হবে টাইফুন। নেক্সট চ্যাপ্টার, চাপ বলয় ও বায়ুপ্রবাহ। বায়ু চাদরে মোড়া গ্রহটির নাম কি? পৃথিবী। নিরক্ষীয় অঞ্চল কাকে বলে? নিরক্ষরেখা দুপাশে 0 ডিগ্রি থেকে 5 ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত অঞ্চলকে নিরক্ষীয় অঞ্চল বলে। ডোলড্রামস কথার অর্থ কী? শান্তাবস্থা। পৃথিবীতে কয়টি চাপ বলয় আছে? উত্তর 7টি। নেক্সট কোশ্চেন, বায়ুর চাপ বলতে কি বোঝো? বায়ু পৃথিবী পৃষ্ঠে যে চাপ দেয় তাকেই বায়ুর চাপ বলে। অশ্ব অক্ষাংশ কাকে বলে? 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশকে অশ্ব অক্ষাংশ বলে। আয়ন বায়ুর অপর নাম কি? উত্তর হবে বাণিজ্য বায়ু। ITCZ এর আরেক নাম কি? নিরক্ষীয় শান্ত বলয়। গর্জনশীল চল্লিশা কি? 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা বরাবর পশ্চিম থেকে পূর্বে সশব্দে প্রবাহিত পশ্চিমা বায়ুকে গর্জনশীল চল্লিশা বলে। ফেলের সূত্রটিকে উদ্ভাবন করেন উইলিয়াম ফেরেল।
পরে কোশ্চেন উত্তর আমেরিকা থেকে এবার, যে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশের নাম কি? উত্তর আমেরিকা। কে কবে উত্তর আমেরিকা মহাদেশটি আবিষ্কার করেন? 1501 খ্রিস্টাব্দে আমেরিকো ভেসপুচি। উত্তর আমেরিকার প্রধান নদীর নাম কি? উত্তর হবে মিসিসিপি, মিসৌরি। উত্তর আমেরিকার চ্যাপ্টারটা খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আছে। উত্তর আমেরিকার উচ্চতম শৃঙ্গের নাম কি? ম্যাককিনলে। উত্তর আমেরিকার দেশের সংখ্যা কয়টি? উত্তর হবে 23টি। উত্তর আমেরিকার একটি বিখ্যাত শহরের নাম কি? ওয়াশিংটন। যোজক কাকে বলে? দুটি মহাদেশকে যুক্ত করে যে সংকীর্ণ ভূখণ্ড তাকে যোজক বলে। পানামা যোজক কি? এই কোশ্চেনগুলো বাইরে একটা কোশ্চেনও থাকবে না, আমি বললাম। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের মাঝে অবস্থিত সংকীর্ণ ভূখণ্ডটিকে পানামা যোজক বলে। উত্তর আমেরিকা মহাদেশকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর 3 ভাগে। কর্ডিলেরা শব্দটির অর্থ কী? শৃঙ্খল। কোন সমভূমি অঞ্চল গ্রেট প্লেইন নামে পরিচিত? মধ্যভাগের সমভূমি অঞ্চল। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? উত্তর হবে সুপিরিয়র। নেক্সট কোশ্চেন, পঞ্চহ্রদ কাকে বলে? সুপিরিয়র, মিশিগান, হুরন, ইরি ও অন্টারিও, এই পাঁচটি হ্রদকে একত্রে পঞ্চহ্রদ বলা হয়। কোন অঞ্চলকে প্রেইরি তৃণভূমি বলা হয়? প্রেইরি সমভূমি অঞ্চলকে। নেক্সট কোশ্চেন, উত্তর আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? Mississippi, Missouri. কোন নদীর অববাহিকায় গ্র্যান্ড ক্যানিয়ন দেখা যায়? উত্তর হবে কলোরাডো। মিসিসিপি নদীর প্রধান উপনদীর নাম কি? মিসৌরি। আমেরিকা যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে সর্বাধিক গম উৎপন্ন হয়? ডাকোটা রাজ্যে। পৃথিবীর রুটি ঝুড়ি কাকে বলে? প্রেইরি তৃণভূমিকে। Very important question. পৃথিবীর বিখ্যাত জলপ্রপাতের নাম কি? নায়াগ্রা। পৃথিবীর কসাইখানা কাকে বলে? শিকাগোকে। পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদন কেন্দ্রের নাম কি? বাফেলো। পৃথিবীর রবার রাজধানী কাকে বলে? অ্যাক্রন। অ্যাক্রন শহরকে লিখতে পারো তোমরা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, শিল্ড কথাটির অর্থ কি? শক্ত পাথরের তরাঙ্গিত প্রাচীন ভূখণ্ড। পৃথিবীতে মোট কয়টি শিল্ড অঞ্চল আছে? উত্তর 11টি। পৃথিবীর বৃহত্তম নিকেল খনি অঞ্চলের নাম কি? সাডবেরি। পৃথিবীর বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রের নাম কি? ডেট্রয়েট। এই উত্তর আমেরিকা মহাদেশ থেকে প্রচুর কোশ্চেন আসে পরীক্ষায়। এবার আমরা পড়ব দক্ষিণ আমেরিকা থেকে। পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশের নাম কি? দক্ষিণ আমেরিকা। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কি? আন্দিজ। পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? আমাজন। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? অ্যাঞ্জেল। পৃথিবীর মধ্যে উচ্চতম জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল, মনে রাখবে।
পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? টিটিকাকা। আন্দিজ পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অ্যাকনকাগুয়া। দক্ষিণ আমেরিকার দেশের সংখ্যা কয়টি? উত্তর হবে 13টি। পৃথিবীর বৃহত্তম চিরহরিৎ অরণ্যের নাম সেলভা। এটাই তোমাদের শেষ চ্যাপ্টার, আগে এই তিনটে চ্যাপ্টার করে দিয়েছি। পৃথিবীর প্রথম উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? মাউন্ট চিম্বোরাজো। লাপ্লাটা নদী কাকে বলে? পারানা, প্যারাগুয়ে ও উরুগুয়ে এই তিনটি নদীর মিলিত প্রবাহকে লাপ্লাটা নদী বলে। পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? সেলভা অরণ্যকে। পৃথিবীর শ্রেষ্ঠ গম রপ্তানিকারক দেশের নাম কি? উত্তর হবে আর্জেন্টিনা। নেক্সট, কোন অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয়? পম্পাস অঞ্চলকে। এটা very very important question. Next, Estancia কাকে বলে? পম্পাস অঞ্চলের পশুচারণ ভূমিকে এস্টেনসিয়া বলে। দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত কোন অঞ্চল? কর্ডোবা অঞ্চল। মাংস রপ্তানিতে কোন অঞ্চল পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে? উত্তর হবে পম্পাস অঞ্চল। এখানেই শেষ। এর পরের ভিডিওতে আমরা 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো পরের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।